চট্টগ্রামের হাটহাজারী পৌরসভার আলমপুর এলাকার পশ্চিম পাশে জিন্নুরাইন মাদ্রাসা সংলগ্ন একটি মাছের প্রজেক্টের পাশ থেকে অজ্ঞাত পরিচয়ের এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার দশ নভেম্বর সকাল আনুমানিক দশটার দিকে হাটহাজারী মডেল থানা পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে মরদেহটি উদ্ধার করে। স্থানীয় সূত্রে জানা গেছে, সকালে এলাকার কয়েকজন ব্যক্তি মাছের প্রজেক্টে কাজ করতে গিয়ে পানিতে ভাসমান অবস্থায় মরদেহটি দেখতে পেয়ে থানায় খবর দেন। পরে পুলিশ এসে মরদেহটি উদ্ধার করে। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তবে এখনও পর্যন্ত নিহত ব্যক্তির পরিচয় জানা যায়নি। পুলিশের প্রাথমিক ধারণা, এটি একটি হত্যাকাণ্ডও হতে পারে। তবে বিষয়টি নিশ্চিত হতে মরদেহটি ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছেন হাটহাজারী মডেল থানার এক পুলিশ কর্মকর্তা।
জি, আমি প্রতিদিন তো মাদ্রাসায় যাই এদিকে। তো আজকে মাদ্রাসায় যাওয়ার সময় আরও লোকজন ছিল চার পাঁচজন। তো তখন কেউ কল দেয় নাই আমাকে। ওই বড় হুজুরকে জিজ্ঞেস করছিলাম, তো বড় হুজুর বলছে ট্রিপল নাইনে কল দাও, কল দিয়ে পুলিশকে জানাও। এতটুকু মানে আমি দেখছি, একদিকে যাওয়ার সময় দেখছি আর কি।